আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ প্রাকৃতিক উপাদান নিয়ে, সেটা হচ্ছে Aloe Vera Gel. এটা আমরা প্রায় সবাই চিনি, কিন্তু অনেকেই জানেন না ঠিকভাবে কিভাবে Aloe Vera Gel ত্বক, চুল আর শরীরের উপকার করে। আজকে ভিডিওতে আমি একেবারে বিস্তারিত বলবো ত্বকের যত্ন, চুলের যত্ন এবং শরীরের যত্নে অ্যালোভেরা কতটা কাজ করে এবং তার সাথে সতর্কতাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। অ্যালোভেরা হলো এক ধরনের স্যাকুলেন্ট গাছ। এর পাতার ভিতরে থাকে স্বচ্ছ জেল। এই জেলে আছে vitamin A, C, E, B12 এবং ফলিক অ্যাসিড, মিনারেলস যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম। এছাড়া আছে অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলোর জন্য Aloe Vera Gel ত্বক, চুল এবং শরীরের জন্য দারুণ উপকারী। এখন বলি ত্বকের উপকারে Aloe Vera Gel কী কী কাজ করে। Aloe Vera Gel প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটা ত্বককে হাইড্রেট রাখে এবং মোটেও তেলতেলে করে না। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ব্রণ কমাতে সাহায্য করে, ব্রণের জীবাণু মেরে ফেলে এবং ইনফ্লামেশন কমায়। Aloe Vera Gel সানবার্ন কমায়, রোদে পোড়া ত্বক ঠান্ডা করে এবং জ্বালাপোড়া কমায়। এটা ডার্ক স্পট আর পিগমেন্টেশন হালকা করে। নিয়মিত ব্যবহার করলে ত্বক অনেক বেশি উজ্জ্বল দেখায়। এতে থাকা ভাইটামিন সি এবং ভাইটামিন ই রিঙ্কেল এবং ফাইন লাইন কমাতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতি এখন আপনাদের সাথে শেয়ার করছি। সরাসরি মুখে লাগাতে পারেন, ফেস প্যাক বানাতে পারেন, যেমন অ্যালোভেরা প্লাস মধু, আবার অ্যালোভেরা প্লাস লেবুর রস, এইভাবে আপনারা মুখে লাগাতে পারেন। রাতে ঘুমানোর আগে নাইট ক্রিমের মতো লাগাতে পারেন। সেন্সিটিভ স্কিন হলে অবশ্যই আগে প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করবেন, না হলে স্কিনে জ্বালাপোড়া করতে পারে অথবা চুলকাতে পারে। এখন বলি চুলের ক্ষেত্রে কি কি উপকার করে। Aloe Vera Gel স্ক্যাল্প ঠান্ডা রাখে এবং চুলকানি কমায়। এটা ড্যান্ড্রাফ কমায়, হেয়ার ফলিকল শক্ত করে এবং চুল পড়া কমে যায়। নতুন চুল গজাতেও সাহায্য করে আর চুলকে নরম, মসৃণ ও উজ্জ্বল করে, একেবারে প্রাকৃতিক কন্ডিশনারের মতো। এখন ব্যবহার পদ্ধতি বলে দিই। শ্যাম্পুর আগে 30 মিনিট স্ক্যাল্পে Aloe Vera Gel লাগান। নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে মিশিয়ে হেয়ার মাস্ক হিসেবে লাগাতে পারেন। চাইলে শ্যাম্পুর সাথে সামান্য জেল মিশিয়েও এটাকে ব্যবহার করা যায়। এখন বলি শরীর ও স্বাস্থ্যের ক্ষেত্রে উপকারিতা। Aloe Vera Gel ছোটোখাটো কাটাছেঁড়া বা পোড়ার জায়গায় লাগালে দ্রুত সারতে পারে, সেই ক্ষেত্রে ওটা সাহায্য করে। ইনসেক্ট বাইট অথবা র্যাশে লাগালে চুলকানি কমে যায়, অ্যালার্জির সমস্যায় আরাম দেয়, শরীরে লাগালে র্যাশ বা জ্বালাপোড়া কমে। এখন বলি খাওয়ার ক্ষেত্রে ও ব্যবহার করা হয়। এটা হজমে সাহায্য করে, শরীরকে ডিটক্সিফাই করে। কিছু গবেষণায় দেখা গেছে কোলেস্টেরল বা ব্লাড সুগার নিয়ন্ত্রণেও কাজ করে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এটা খাবেন না। এখন কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া বলি। যতই ভালো হোক কিছু সতর্কতা জানা দরকার।
সবার ক্ষেত্রে এবং সবার ত্বকে মানিয়ে যায় এমন না, কারো ক্ষেত্রে অ্যালার্জিও হতে পারে, অতিরিক্ত ব্যবহার করলে শুষ্কতা হতে পারে এবং খাওয়ার ক্ষেত্রে যদি সঠিকভাবে প্রসেস না জানা হয় তাহলে ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলা বা বিশেষ করে অসুস্থতায় যারা ভোগেন সেই ধরনের মানুষ অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, তারপরে খাবেন। এখন আমার অভিজ্ঞতা আর কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি নিজে Aloe Vera Gel ব্যবহার করি। এখন আমার কাছে সবচেয়ে ভালো লাগা হলো এটা ত্বককে ফ্রেশ রাখে, রোদে পড়া কমায় এবং যারা গাছ থেকে ফ্রেশ জেল নেবেন তারা অবশ্যই ভেতরে হলুদ ল্যাটেক্সটা অংশটা ফেলে দিয়ে তারপরে ব্যবহার করবেন। আর এটার কিন্তু Aloe Vera Gel-এর আপনারা চাইলে একদম গাছ থেকে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে এরকম অনেক ধরনের ব্র্যান্ডের Aloe Vera Gel রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার Aloe Vera Gel-এর অসাধারণ সব উপকারিতা। ত্বক, চুল, শরীর এবং সব ক্ষেত্রেই এটা এক ধরনের প্রাকৃতিক আশ্চর্য, তবে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করবেন। আপনারা কি Aloe Vera Gel ব্যবহার করছেন? কোন কাজে আপনারা সবচেয়ে বেশি উপকার পেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।